কলকাতা থেকে 4 ঘন্টা দূরে গেলেই দেখতে পাবেন পাহাড়। এটাই সত্যি, গাড়ি বা ট্রেনে সেখানে যেতেই পারেন আপনি। সকালে গিয়ে রাতে ফিরে আসা যায়। ভাবুন তো, বাড়ির এত কাছে পাহাড়ই হতে পারে পিকনিক স্পট। এমনকি 4 ঘন্টা দূরেই দেখতে পেয়ে যেতে পারেন বরফ। কোথায় আছে এই অজানা ডেস্টিনেশন? এই ভিডিওতেই সেই সিক্রেট শেয়ার করব আপনাদের সাথে। এই শীতেই ঘুরে আসবেন নাকি? কলকাতা থেকে টাটানগর পর্যন্ত যাওয়া যায় ট্রেনে। টাটানগর থেকে দলমা পাহাড় বাস বা ট্যাক্সি করে চলে যান, ওই 40 মিনিট সময় লাগবে। কলকাতা থেকে সরাসরি দলমা পাহাড় পর্যন্ত বাস চলে, আর নিজস্ব গাড়ি থাকলে দলমা পাহাড় পৌঁছানো খুবই সহজ। কলকাতা থেকে এই পাহাড়ের দূরত্ব প্রায় 240 কিলোমিটার, আর গাড়িতে যেতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। পাহাড় ঘেরা এই অভয়ারণ্য প্রকৃতির সৌন্দর্যের ভাণ্ডার। অপরূপ প্রাকৃতিক পরিবেশের মধ্যেখানে হাতি, চিতাবাঘের বাস রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখিও। দলমা পাহাড়ে গেলে অনেকেই দলমা পাহাড়ের চূড়োয় ট্রেক করে থাকেন। এই পাহাড়ের চূড়োতে এই দলমা শিখরে পৌঁছতে পারলে এখানকার সম্পূর্ণ এলাকার মনোরম দৃশ্য দেখা যায়, সত্যি তা দেখার মতো। এছাড়াও এখানে রয়েছে সীতারাম বাঁধ সংলগ্ন সীতারাম ঝর্ণা। এই ঝর্ণার সাথে জড়িয়ে রয়েছে রামায়ণের নানা গল্প। দলমা পাহাড় গেলে এই সীতারাম ড্যামে ভ্রমণ এক অন্য অভিজ্ঞতা দেবে। দলমা পাহাড় ভ্রমণের অন্যতম আকর্ষণ এই পাহাড়ের পাদদেশে অবস্থিত ডিমনা হ্রদ। পাহাড় ঘেরা এই হ্রদের সৌন্দর্য সহজেই মন জিতে নেবে। ভাবছেন এখানে কোথায় থাকবেন? দলমা পাহাড়ের কাছেই বন বিভাগে পরিচালিত বেশ কিছু রিসর্ট রয়েছে। তাছাড়াও স্থানীয় গ্রামবাসীদের বাড়িতেও থাকার সুযোগ আছে। কলকাতা থেকে এই 4 ঘন্টা দূরত্বেই জামশেদপুর ইস্পাত নগরীর খুবই কাছে এই দলমা পাহাড়। আর দলমা পাহাড়ে ঘেরা অভয়ারণ্য প্রকৃতি প্রেমীদের কাছে এক স্বর্গই বটে। অফিসের একটানা কাজের চাপ থেকে মুক্ত হতে পারবেন এখানে গেলে। হাতে বেশি দিন ছুটি নেই, তাতে কি, কোনো এক শনি রবি দেখেই চলে যান এখানে। সকালে বেরিয়ে রাতেও ঘুরে আসতে পারেন। যদি সাথে গাড়ি থাকে তাহলে সব থেকে বেশি সুবিধা হয়। আর যদি মন চায় তাহলে দুদিন কাটিয়ে আসুন না প্রকৃতির কোলে একদম নির্জনতার মাঝে। Prothom Kolkata.